যদি কেউ শুনতে পান তাহলে আপনি তাহলে এদিকে একটু নক করবেন। আর বিষয়টা হচ্ছে ডাটা এন্ট্রি। ডাটা এন্ট্রি হচ্ছে আপনার ডাটা এন্ট্রি সবাই করে থাকে। জাস্ট ডাটা এন্ট্রির কাজ আগে ছিল, জাস্ট এখন কিন্তু ডাটা এন্ট্রি কোনো কাজেই আপনার কোনোভাবেই আপনার ইয়ে করে না। মানে ডাটা এন্ট্রির কাজ যেভাবে দেখায়, ডাটা এন্ট্রি করে মাসে আপনার যে দুই তিন হাজার টাকা, এই সরি দশ হাজার টাকা মতো ইনকাম, আসলে মনে হয় না যে এরকম ইনকাম হয়। কারণ হচ্ছে ডাটা এন্ট্রি এখন মনে করেন যে একটা ডাটা এন্ট্রির কাজ দিল, জাস্ট আপনি কি কাজ দিল, একটা পিডিএফ আছে, জাস্ট পিডিএফটাকে আপনি কনভার্ট করবেন, কনভার্ট পিডিএফটাকে আপনি টেক্সটে কনভার্ট করবেন, যে এইরকম থাকে যে রাইটিং করে বা পিডিএফ কনভার্ট করে বা ছবি ছবি থেকে টেক্সটগুলো নিয়ে আপনি ডাটা এন্ট্রি করতে পারবেন। আসলে কি এটা সম্ভব? কোনোভাবে এটা সম্ভব না। কারণ এখন ডাটা এন্ট্রি আমার থাম্বনেলে আপনি দেখতে পাচ্ছেন যে ডাটা এন্ট্রি যেগুলা করে থাকে সাধারণত, ডাটা এন্ট্রি আপনি যে এক্সেলে কোনো কাজ দিল বা আদার সাইডে কোনো কাজ দিল, কিন্তু সহজভাবে যেটা তারা বলে যে এই এই ক্যাটাগরিতে এই কাজগুলো পিডিএফ আছে, এগুলো করে দিলে আপনি ডাটা এন্ট্রি এন্ট্রিতে কাজ করতে পারবেন। আদৌ এটা সম্ভব না। ডাটা এন্ট্রি ডাটা এন্ট্রিতে কাজ কাজ করা খুব একটা ডাটা এন্ট্রিতে কাজ করা একদমও সহজ না। আর যারা বলতেছে যে পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই যে ডাটা এন্ট্রিতে আপনি কাজ করতে পারবেন, আসলে এটা সম্ভব না। কারণ আপনি ডাটা এন্ট্রি বলতে যে আপনার ইজিভাবে কিছু পিডিএফ, কিছু টেক্সট, কিছু পিকচার এগুলো দিয়ে কাজ করতে হবে এমনটা না। জাস্ট যে ডাটা ডাটাগুলো দিয়ে আপনি কাজ করবেন, যে ডাটাগুলো দিয়ে আপনি কাজ করে থাকবেন সেই ডাটাগুলো অধিকাংশ সময় আপনার যা করতে হয় এখন বিষয়টা হচ্ছে কি যে ডাটাগুলো আপনি ইয়ে ডাটাগুলো আপনি কালেক্ট করবেন। এখন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বা কোনো আদার্স কন্ট্রাক্টের মাধ্যমে যদি আপনাকে বলে যে এই জিনিসটা এই এইভাবে আপনার আপনাকে করে দিতে, জাস্ট আপনি সেইভাবে করে দিলেন, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু এখন যে ফ্রিল্যান্সিং যে মার্কেটিং প্লেসটা, এই প্লেসের মধ্যে এই প্লেসের মধ্যে আসলে ডাটা এন্ট্রির যে কাজটা সহজে সব সবাই বুঝাইতে চাচ্ছে, আসলে ওই জিনিসটা ওইভাবে বোঝানো সম্ভব না। কারণ হচ্ছে যে ডাটা এন্ট্রির যে কাজগুলা অ্যাকচুয়ালি কেউ এটা যারা অভিজ্ঞতা ছাড়া অভিজ্ঞতা ছাড়া এটা করা কোনোভাবেই সম্ভব না। কারণ হচ্ছে যে অভিজ্ঞতা ছাড়া যদি কোনো কিছু কোনো কিছু ই হয়ে থাকে, তা আপনাদের লাইভেই আমার একটা পিসি দিয়ে আমি দেখাবো যে পিডিএফ যদি আপনি টেক্সট করতে চান, টেক্সট করতে ইমেজ ইমেজ কীভাবে টেক্সট করে, ইমেজগুলা আপনি একটা ইমেজে কিছু ছবি দিছেন বা কোনো কিছু দিছেন, এটা একদমই ইজি ব্যাপার। যে কোনো একটা পিকচার বা ডাটা আপনি বা পিকচারে যদি কিছু ডাটা থাকে, টেক্সট থাকে, এটা মনে করেন গুগলের সাইডে যে যে কোনো সময় আপনি ইয়ে করতে পারবেন। জাস্ট আপনার যে যে কোনো সময় আপনি টেক্সটে কনভার্ট করতে পারবেন। কনভার্ট করে আপনি দেখা গেছে যে আপনি কন কনভার্ট করলেন, কনভার্ট করে আপনি অনায়াসে দুই সেকেন্ডের মধ্যে, দুই দুই সেকেন্ড বললে ভুল হবে, ধরেন আমি তিরিশ সেকেন্ডে ধরে নিলাম, তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি টেক্সটগুলো পেয়ে গেলেন। তা সেক্ষেত্রে আপনাকে বিদেশি বায়ার কেন আপনাকে টাকা দিবে? আপনি কেন মিথ্যা প্রচার হবে যে মিথ্যা মিথ্যা প্রচার করতে হবে সোশ্যাল মিডিয়ায় যে আপনি কি বলে যে ইয়েগুলো যে মান্থলি দশ হাজার টাকা ইনকাম করতে করতে পারতেছেন, এটা কি আদৌ সম্ভব? কোনো কোনোভাবেই সম্ভব না। কারণ সম্ভব না এই কারণে যে আমি কিছু সময় পর একটা টেক্সট আমি টেক্সট আপনাকে কনভার্ট করে দেখাবো যে কিভাবে আপনার একটা পিকচার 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 কিভাবে টেক্সট করে। জাস্ট পিকচারটা হচ্ছে পিকচারটা আমি নিয়ে যেভাবে হোক আপনাকে টেক্সট করে দেখাবো, সেটা হচ্ছে যে কোনো একটা পিকচারে আপনার টেক্সট থাকলো, কিন্তু টেক্সটটা আপনার দেখা যাচ্ছে অনেক সময় আপনি অনেক সময় আপনি খুবই খুবই জরুরি, কিন্তু আপনার টাইপ করার মতো অত সময় নাই। জাস্ট আমি দেখাই একটা পিকচার ক্রপ করে আগে, হুম পিসি থেকে একটু সাথেই থাকবেন। জাস্ট আমি একটা পিকচার ইয়ে করতেছি। এখন আপনাকে এটা লাইভে যে তারপরে মনে করেন যে লাইভ লাইভে যে তারপরে আপনাকে দেখাচ্ছি। জাস্ট এখন আমার পিসিটা দেখেন, পিসিতে দেখেন যে আমার একটা পিকচার, এই যে পিকচারটা আছে, আমার এখন খুবই প্রয়োজন যে এই পিকচারটা এই পিকচারটা টেক্সট করার, কিন্তু আমার অতি দ্রুত, কিন্তু আমার তত সময় এটা টাইপ করার কোনো ইয়ে নেই। আপনি জাস্ট গুগলে ঢুকবেন, গুগলে ঢোকার পরে জাস্ট গুগলে ঢুকবেন, গুগলে ঢোকার পর এই দেখেন একটা আইকন আছে, দেখতে পাচ্ছেন এই আইকনটা, আপনি এটার উপর ক্লিক করুন। ক্লিক করার পর দেখেন আপলোড ফাইল আছে, ফাইলের পর তখন ডেস্কটপ সিলেক্ট করে আমার সেই পিকচারটা আমি দিয়ে দেব। দেওয়ার পরে দেখেন এই যে আমার যে টেক্সটগুলো আপনাকে দেখাইছিলাম যে Bagerhat territory manager customer development, হ্যাঁ, কাঁঠালতলা গোডাউন মোড় ফকিরহাট বাগেরহাট, এই জাস্ট নিচে আছে, এই দেখেন এই টেক্সট।
টেক্সটে টেক্সটে ক্লিক করলেন, টেক্সটে ক্লিক করার পর এই পাশে যে ট্রান্সলেট আছে ট্রান্সলেটে ক্লিক করলেন। দেখেন এইটা কিন্তু আমি সহজেই পেয়ে যাচ্ছি। বা এই টেক্সটে ক্লিক করে আমি যদি এই কপি করি, এই কপি করি, আমি এগুলো কিন্তু অনায়াসে পেয়ে যাচ্ছি। এখানে এখন একটা ফাইল ওপেন করব, ওপেন করলাম, এই যে আমার এগুলা টেক্সটগুলো এই চলে আসলো। এখন তাহলে বলেন যে কেন আপনাকে বিদেশি লোক বিদেশি লোক আপনাকে টাকা দিবে, কি কারণে দিবে? আমাকে একটু বোঝায় বলেন যে আপনার এই কারণে বিদেশ থেকে আপনি ফ্রিল্যান্সিং যে ইউটিউব হোক, ফেস ফেসবুক হোক, যে এই কারণগুলোয় আপনাকে যে বলতেছে যে টাকা দিবে, কিভাবে টাকা দিবে? এটা কি আদৌ সম্ভব যে একটা ইয়েতে আপনাকে টাকা দিবে? কারণ এরকম হাজার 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 প্রতারণা প্রতারণামূলক আপনার ই চলতেছে, যে দুই কলম শিখা একটা প্রতিষ্ঠান নিয়ে বসছে যে আপনাকে ফ্রিল্যান্সিং শিখাই দেবো, আপনাকে অনেক টাকা দেব, ঠিক আছে, আপনাকে অনেক টাকা দেব। এইটা কি সম্ভব? আসলে এটা সম্ভব না। যারা মনে করেন যে আপনার ইয়ে করতেছেন, যে এরকম এমনটা করতেছেন যে হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, যারা যা যারা মনে করেন যে হ্যাঁ দুই কলম শিখায় বলতেছে যে ফ্রিল্যান্সিংয়ে আপনার আপনি আমাদের কাছে আসেন, আমাদের এত টাকা দিয়ে আমাদের সাথে জয়েন্ট করেন, ঠিক আছে, যে আপনাকে ডাটা এন্ট্রি কাজ করবেন, শুধু দেখায় দেবো, শুধু কপি পেস্ট করবেন, হ্যাঁ কপি পেস্ট করে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা আদৌ ভাইয়া সম্ভব না, এটা অ্যাকচুয়ালি সম্ভব না। যারা ডাটা এন্ট্রি কাজ করে কোনো অভিজ্ঞতা ছাড়া, কোনো অভিজ্ঞতা ছাড়া ডাটা এন্ট্রির প্রচুর কাজ আছে, কিন্তু ইজিলিভাবে যেগুলো দেখায় ওগুলো আসলে আপনার কোনোভাবেই আমার বোধগম্য হয় না তারা কিভাবে এ আপনাদের এইটা দেখায়, যে বলে যে আসেন আপনার ডাটা এন্ট্রি করে এত টাকা ইনকাম করায় দিব, অত টাকা ইনকাম করায় দেবো, এতই সোজা। আপনি মনে করেন যে আপনার বাসায় একটা কাজের লোক রাখলেন, কাজের লোকটা শুধু কি আপনি এই শুধু কি আপনি ইয়ে করবেন, শুধু আপনি কাজের লোকটাকে কি আপনার সাপোজ যে আপনার পানির সমস্যা, শুধু পানি আনা নেওয়া করবে এই জন্য কি রাখবেন?
কারণ আপনি মনে করেন দিনে তো এক গাদা পানি খান না, কত লিটার সর্বোচ্চ সারাদিনে পাঁচ লিটার পানি খান, কিন্তু ও যদি দশ লিটার পানি এনে দেয় আপনার তো দুই দিন হয়ে যাবে। তো ফালতু ফালতু তো একটা লোকরে আপনি টাকা দিয়ে রাখবেন না। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বিদেশি যে বায়ার আছে আপনাকে এই এই যেটা দেখাইছি এরকম টেক্সট, এরকম আছে যে পিডিএফ টু টেক্সট করতে হবে। এমন তো আছে যে পিডিএফ আপনার ক্রোম থেকে ওপেন করলে ওই পিডিএফও কপি করে টেক্সটে বসানো যায়। তারপর এখন গুগলের বিভিন্ন সাইট আছে, বিভিন্ন রকমই আছে যে আপনার পিকচার থেকে টেক্সট করা যায়। তারপরে একটা সিভি দিচ্ছেন, সিভিটা পুরো আপনার পুরো আইটেমটা দেখা যাচ্ছে যে পিডিএফ দিচ্ছেন, আপনাকে ওয়ার্ডে করে দিছে, আপনি পরবর্তীতে এডিট করতে পারতেছেন। জাস্ট এইটা কেন হবে যে আমাকে নক করা হয়েছে যে কিছুদিন আগে কিছুদিন আগে নক করা হয়েছে যে এরকম যে ডাটা এন্ট্রি এই যে কাজগুলা, ডাটা এন্ট্রির কাজগুলো কি আপনি পারেন, সহজ যে কাজগুলো আছে যে দশ হাজার টাকা ইনকাম করা যায়, এটা ইউটিউবে অহরহ ভিডিও পাবেন। কিন্তু আসলে এটা সম্ভব কোনোভাবেই সম্ভব না। যদি এটা সম্ভব হতো যে মাসে দশ হাজার টাকা ইনকাম হতো, বাং আমি মনে করি বাংলাদেশের মতো অলস জাতি আর কোথাও আছে কি না আমার জানা নাই, তাহলে সবাই এই কাজ করতো যে ডাটা এন্ট্রি কাজ, কপি পেস্ট এগুলা কইরা মাসে দশ হাজার টাকা, মোটামুটি লেভেলের চাকরি চাকরি করেও কিন্তু দশ হাজার টাকা ইনকাম করা যাচ্ছে না। সর্বোচ্চ দেখা যাচ্ছে সারা মাস বসে আপনি যদি একটা এসে কাজ করেন তাও দশ বারো হাজার টাকার বেশি দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি বৈশা শুধু কপি পেস্ট করবেন, আপনাকে দশ হাজার টাকা দিয়ে, এটা কি মানা যায়? আসলে মানা যায় না এটা। তাহলে যারা মূলত এরকম ঠকছেন তারা ডাটা এন্ট্রি না, আপনারা ভালো সেন্টার দেখা কোর্স করেন, কোর্স করে তারপরে তারপরে বিভিন্ন রকম কাজ করেন। কাজ করলে হবে, সে থেকে আপনি ইনকাম করতে পারবেন, অহরহভাবে ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি যদি বলেন যে এইটা আসলে ভাই কমেন্টস করছেন কি হাই মেইন বাংলাদেশে ভাই আমি ঠিক আপনার কমেন্টসটা বুঝি নাই। হাই মেইন বাংলাদেশ সিহ, বুঝি নাই ভাই। অনেকদিন পর আসতেছি, কারণ নিজেও একটু অসুস্থ ছিলাম, আর হচ্ছে কাজের প্রেশারে ছোট্ট একটা চাকরি করি, কাজের প্রেশারেও এটা করা হয় না, ইউটিউবিং করা হয় না। জাস্ট এখন মাঝে মধ্যে এরকম লাইভে আসবো। আর সেলস নিয়েও কিছুদিন পর, সেলসে যারা চাকরি করেন তারাও অ্যাড থাকতে পারেন। সেলস নিয়েও কিছুদিন, সেলসের কাজ নিয়েও আপনার কিছুদিন পর আপনার কথা বলবো। আর হচ্ছে যেটা হচ্ছে বেশি করে যেটা বলা দরকার সেটা হচ্ছে মনে করেন যে এক্সেলের কাজ যারা মোটামুটি জানেন বা এক্সেলের কাজ প্রয়োজন, আমার আরেকটা চ্যানেল আছে, হ্যাঁ এক্সেল, তো ওইটা নিয়ে একসময় আসবো। ওই ওইটা আসার পরে এক্সেল জিনিসটাও আপনাকে দেখাই দিব যে এক্সেলেও আপনার অনেক ফর্মুলা আছে। জাস্ট ইউটিউবে যারা আপনার যে এক্সেলের ফর্মুলাগুলা দেখায় আসলে প্রপারলি দেখায় না, কিছু কাটসাট করে দেখায়। যা মনে করেন আপনি আমি যদি ইউটিউব দেখা শিখতে যাই তাহলে প্রায় কী কী হয় যে আমরা শেষ পর্যন্ত পৌঁছাইতে পারি না। কারণ হচ্ছে ওরা ফর্মুলাটা বিভিন্ন সময় বিভিন্ন রকম হাইড করে, এডিট করে এডিট করে তারপর দেয়, এই জন্য আমরা এগুলো পাই না। তা যা হোক, যে কথাটা বলতেছিলাম যে আপনারা ফ্রিল্যান্সিং বা যে কোনো কিছু করবেন, হ্যাঁ ডাটা এন্ট্রি করবেন, জাস্ট কোথাও কোনো ইয়ে নাই, জাস্ট কাজের পাশাপাশি কথা বলতেছি। যে কোনো জিনিস সহজেই সহজেই কেউ কিছু দেয় না, কারণ আমার ক্ষেত্রে হইলেও আমি আপনাকে সহজে কোনো কিছু বাই দিব না, আর আপনার ক্ষেত্রে হইলেও আপনি সহজে আমাকে কোনো কিছু দিবেন না, এটাই স্বাভাবিক। কারণ বিদেশি বায়াররা যখন আপনার শুধু একসময় দিত ডাটা এন্ট্রি করে, দেখা যাচ্ছে যে পাইতাম অল্প কিছু টাকা ইনকাম করা যেত, তখন মনে করেন এই কপি পেস্ট ছিল না, টাইপ করে বসাইতে হতো, ঠিক আছে, শুধু টেক্সট ডাটা এন্ট্রি। হ্যাঁ, তা এখন কিন্তু আর এই সুযোগটা নাই যে আমরা আমরা এই ইয়ে করব, যে এই সুযোগটা নাই যে এটা কপি পেস্ট করে গুগল থেকে বা অন্য অন্য যে ওয়েবসাইটগুলো থেকে আমরা ই করব, কি বলে কপি করে পেস্ট করে তাদের দিয়ে দেব যে সময় নেব দুই দিন বা একদিন, আমি পাঁচ পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এটা তাকে দিয়ে দেবো, আমি ওই পেমেন্টটা পেয়ে যাব, কিছু ডলার পেয়ে যাব। মাসে দেখা যাচ্ছে যে দশ বারো হাজার টাকা ইনকাম করবো। আসলে এটা সম্ভব না, কারণ ডাটা এন্ট্রি ডাটা এন্ট্রির কাজ ইজি কাজগুলো এখন আরও ইজি হয়ে গেছে। কারণ এখন যে গুগল এইরকম একটা জিনিস নিয়ে আসছে যে আপনি ইয়ারফোন দিয়ে গুগল ডক্সে যে আপনি কথা বলবেন, কথাগুলো টেক্সট হবে, তাই না? তারপরে পিকচার আপনার লেখা আছে, পিকচার অনেকগুলো লেখা, বলতেও বা সময় বললেও সময় লাগবে, তারপরে আপনার লিখতেও সময় লাগবে। কিন্তু আপনি ওইটা যদি কিছুক্ষণ আগে দেখাইলাম, এ ওইটা যদি আপনি যে ইয়ে করেন, কি বলে ওই গুগলের মাধ্যমে যে যে আপনি টেক্সট করেন, টেক্সট করলে অটোমেটিক চলে আসছে। তাহলে কেন আপনাকে ভাইয়ের টাকা দিবে আমাকে বলেন? এতই সোজা কাজ, কাজগুলা তো একদমই সোজা না, সোজা। কারণ হচ্ছে যে যে কারণে আমরা যেগুলা ইয়ে করি, আমরা ইজি কাজ পাই। তারপরে অনেকে দেখলাম যে বলতেছে যে আমি ফটোশপের কাজ পারি, এটা সেটা এটা ওটা, অনেক কাজ পারে সে, তা কিন্তু সে কাজ পাচ্ছে না। কাজ পাচ্ছে না কারণ হচ্ছে সে প্রপার জায়গায় পৌঁছাইতে পারতেছে না, এই জন্য সে কাজ পাচ্ছে না। সে যদি প্রপার জায়গায় পৌঁছাইতো তাহলে অবশ্যই সে কাজ পাইতো। আমরা যেটা যেটা আপনার ইয়ে করি, সাপোজ পানির পানির বোতল যেমন বিভিন্ন জায়গায় থাকলে বিভিন্ন রকম দাম, খোলা জায়গায় একরকম দাম, একটু ভিতরে গেলে একরকম দাম। তা এই জিনিসগুলো হচ্ছে এইরকমই যে ইজি ইজি জিনিসের সব সবসময় কম, মূল্য কম। তা ইজি পাওয়ার থেকে একটা কোর্স করুন। কোর্সটা যে বলবো যে আমাদের এইখানে এসে কোর্স করেন, আপনাকে এই কাজ ধরাই দিব ওই কাজ ধরাই দিব, এমন না। কোর্সটা আপনি যে কোনো জায়গাতে ভালো প্রতিষ্ঠান জেনে শুনে বুঝে একটা ভালো প্রতিষ্ঠান, সে সেইখান থেকে আপনি কোর্সটা করেন। কোর্সটা করে তারপরে মনে করেন ফ্রিল্যান্সিং করুন। ফ্রিল্যান্স ফ্রিল্যান্সিংয়ে অহরহ কাজ আছে। তারপরে যেটা মনে করেন যে যদি পারেন যে এখন যে কোরিয়ান লটারি আছে, সাইফুজ্জামান।
মুকুল সবুজমান সাগর। এখন এই বিষয়ে যদি আর কারো কোনো জানার থাকে, কেউ যদি লাইনে থাকেন তা আপনি নক দিতে পারেন, ঠিক আছে, আপনাকে আরও বলে দেব। ডাটা এন্ট্রি করা, ডাটা এন্ট্রি করে যে এত টাকা ইনকাম অত টাকা ইনকাম, যেগুলা মনে করেন যে যারা ছোট ছোট জিনিস দিয়ে আপনাকে লোভনীয় টোপ দিচ্ছে, হয় তারা মূলত কাজ পারে না, আর আর না হয় দেখা যাচ্ছে যে তারা অধিকাংশ সময় আপনার কাছ থেকে টাকা হাতায় নেওয়ার জন্য এটা বলতেছে। ইউটিউবে অহরহ দেখতে পারবেন যে ফ্রিল্যান্সিং করে ডাটা এন্ট্রির কাজ করে সে এত ডলার কামাইছে, অত ডলার কামাইছে। সে কিন্তু নর্মাল ডাটা এন্ট্রির কোনো কাজ করে নাই। নর্মাল ডাটা এন্ট্রির কাজটা করে সে যে দেখাচ্ছে আমি এইটা করি ওইটা করি, আপনি একটা জিনিস মনে রাখবেন যে সমস্ত খাওয়ার ভিডিওগুলো দেখানো হচ্ছে, একটা প্লেটে অনেকগুলা খাবার নিয়ে বসে আছে, একটা খাসি নিয়ে বসে আছে, একটা মুরগি নিয়ে বসে আছে, ভাই এগুলো সব এডিট। কারণ যখন আপনার খাচ্ছে ওইটার বাইরে ফেলতেছে, ফেলে আবার ওইখান থেকে এডিট করতেছে। জাস্ট এখন হচ্ছে যে জিনিসটা, সেটা হচ্ছে আপনার এডিটের কাজটা যে আপনার এডিট করে অনেক কিছুই দেখাইতে পারে, কিন্তু আপনি বাস্তবে ওইটা পারবেন না। আপনাকে দেখাচ্ছে লাইভ, লাইভ দেখাচ্ছে যে আপনি এত ডলার ডাটা এন্ট্রির ছোটো ছোটো কাজ করছেন, যে এত ডলার পাইছেন, ওইটা কিন্তু এডিট করে করা যায়। এডিটের মাধ্যমে এখন সবই করা যায়, সবই সম্ভব। যে দেখাচ্ছে আপনাকে এত এতগুলা পাইছি অতগুলা পাইছি, আসলে মূলত সে পাইছে কিনা এটা সন্দেহ আছে।
তাই বলবো যে আপনারা দেখে শুনে বুঝে বুঝে কাজ করবেন। আর কোনো জিনিস সেন্সিটিভ যে জিনিসগুলো কারোর সাথে শেয়ার না করতে পারলে শেয়ার করার দরকার নাই। আমার এইখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে ডাটা এন্ট্রি করে এত টাকা অত টাকা, থাম্বনেলটা দেখেই কিন্তু ডুববে, ঢুইকা যে আমার যে কথোপকথন এগুলো শুনবে, যদি শুনে থাকে তাহলে ভালো, আর যদি না শুনে থাকে সেটা তার বুঝ। কারণ এটা সিম্পল ডাটা এন্ট্রির কাজ করে কখনো কেউ কোন টাকা পাইছে কিনা, টাকা পাইছে কিনা আমার জানা নাই। এখন সাপোজ মনে করেন যে আপনি আপনার বায়োডাটার সিভিটা তৈরি করতেছেন, সিভি তৈরি করতেছেন, সেটাও কিন্তু আপনি অনলাইন থেকে তৈরি করে নিচ্ছেন। জাস্ট আপনার কিছু ডকুমেন্টের ফরম্যাট আছে, জাস্ট ডকুমেন্ট দিলেই আপনি সিভিটা প্রপারলিভাবে পেয়ে যাচ্ছেন। কিন্তু এই সিভির জন্য কি আপনি সর্বোচ্চ গেলে মার্কেটের দোকানে গেলে আপনারা বিশ ত্রিশ টাকা করে দেয় বা একশো টাকায় নিক, এর জন্য তো আপনার বাইরের লোক আপনাকে হাজার হাজার টাকা দিবে না। যদি মনে করেন যে হাজার হাজার টাকা দিবে তাহলে মনে করেই থাকেন, কিন্তু কখনো পাবেন না। আর যে জিনিসগুলা অতি সহজে পাওয়া যায় ওই জিনিসগুলা বিশ্বাস করা ঠিক হবে না। সহজে এই বাজারে কখনো কোনো জিনিস পাওয়া যায় কিনা আমার বোধগম্য হয় না, ঠিক আছে? জাস্ট সহজে মনে হয় না যে এটাই আর কি। আজকে আপনাদের এই পর্যন্তই।